হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Grihini Sisters-এর ডেলি ব্লগে তোমাদের স্বাগত। প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে সকাল সকাল কাজ সেরে নেওয়াই ভালো। অনেক দিন পর ডেলি ব্লগ করছি। দেখো ঘড়িতে বাজে পৌনে নটা, আর এখানে দেখো সরস্বতী ঠাকুরের ফটো রয়েছে। এই এটা আমাদের ছুটকি এঁকেছে। এখানে দেখো ফুলদানিতেও কটা ময়ূরের পালক রেখেছি, খুবই ভালো দেখতে লাগছে। রান্নাঘরে চলে এসেছি, বসিয়ে দিয়েছি রান্না। ভাত ও এখানে উচ্ছে আলু ভাজা করছি, ডিমের ঝোল করব, ডিমটাও সিদ্ধ করে রেখেছি। দেখো ভাতের মধ্যে আমলকি সিদ্ধ দিয়েছি। আমলকি সিদ্ধ আমরা রোজই খাই, কেননা এত গরমে আমলকিটা খাওয়া ভালো। বিশ্বাসবাবুর জন্য চা বসিয়ে দিয়েছি, আদা ও গোলমরিচ দিয়ে। আমিও একটু খাবো। দু কাপ চা নিয়ে নিয়েছি, সাথে আছে বেকারি বিস্কুট। এই বিস্কুটটা খেতে খুবই ভালো লাগে। চলো চাটা খেয়ে নিই। এত গরমে ডিম করছি, কারণ বিশ্বাসবাবু দেখো এক পেটি ডিম এনেছে, ফ্রিজে রাখার জায়গা নেই, আর এত গরমে নষ্ট হয়ে যেতে পারে, তাই একটু ডিমটা করে নিলাম আজকে। এত গরমে সজনের ডাঁটা, তিতো, টক এগুলোই তো বারবার করে ডাক্তাররা খেতে বলছে, তো এগুলোই আজকে করব। খাওয়া এগুলো ভালো। আর এখানে দেখো কুলেখাড়ার পাতাও এনেছে, কারণ আমাকে সিদ্ধ করে প্রায় রোজই খেতে হয়, কেন আমার হিমোগ্লোবিনটা একটু কম আছে, তো শরীর তো ভালো রাখতে গেলে কষ্ট করে তো এগুলো খেতেই হবে। তো এটাও পাতাটা সিদ্ধ করে নেব। সজনের ডাঁটা আলু দিয়ে সর্ষে ও পোস্ত দিয়ে রান্না করব। বসিয়ে দিয়েছি সজনের ডাঁটা। আর এখানে দেখো সর্ষে, পোস্ত ও কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। দেখো সজনের ডাঁটাটা আমার হয়ে গেছে, সামান্য একটু শেষে একটু চিনি দিয়ে দিলাম। রান্না ঝটপট করে নিচ্ছি। এখানে ডিম সিদ্ধ করে নুন হলুদ, ডিম সিদ্ধ করে নুন হলুদ মাখিয়েও রেখেছি। ডিম ভাজা হয়ে গেছে। কড়াইতে টমেটো আলু ভাজা বসিয়ে দিয়েছি। এবার করব আমের টক। আর এই টকটা গরমে খেতে খুবই ভালো লাগে। একটু নুন ও হলুদ দিয়ে ভেজে জল দিয়ে দিলাম। জলটা একটু বেশিই দিতে হবে। আর দিয়ে দেবো দুটো বাতাসা, টকটা বেশি মিষ্টি হবে না। হয়ে গেল রান্না এক ঘন্টার মধ্যে আমার সব রান্না হয়ে গেল। এগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। হয়ে গেছে দেখো, উচ্ছে আলু ভাজা করেছি, সজনের ডাঁটা আলু দিয়ে ডিমের ঝোল, শেষ পাতে থাকবে আমের টক। আর এখানে দেখো কুলেখাড়ার পাতাও সিদ্ধ বসিয়ে দিয়েছি, শরীরের জন্য তো খেতেই হবে। রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, সকাল সকাল রান্না হয়ে গেল।
চলে এসেছি ছাদে কাককে জল ও খাবার দেওয়ার জন্য। এটা আমার প্রতিদিনেরই কাজ থাকে, ওদের কথাও একটু ভাবতে হবে। বালতিতে দেখো জল দিয়েছি, সারাদিন ওরা এই জল খায়, জলে স্নান করে। তো জল দেখে দেখো কাকও চলে এসেছে।
বন্ধুরা রান্নাবান্না সেরে সবই তো তোমাদের দেখালাম, থেকে এই যে ছাদে চলে এসেছি। এবার ছাদেও আমার কিছু কাজ আছে, তো এখানে রোজই আসি একবার করে। অনেক মানে এত গরম, এত তাপ না, মানে ছাদে আসা যায় না, তাই সকাল সকাল রান্না করে এখানে চলে এসেছি। এখানে আমি কাককে খাবার দেবো, রোজই দিই, কালকে রুটি দিয়েছিলাম। আর এই যে বসে আছে, এই যে এই যে এই যে এই যে এখানে রুটি দিয়েছিলাম, দেখো ঠিক আছে, অনেকটা দিয়েছিলাম, খেয়ে নিয়েছে। আজকে একটু মুড়ি দেবো, মুড়ি চিনি জলে ভিজিয়ে রেখেছিলাম, তো এটা একটু দেবো। আয় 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 আয়, দেখবে বাটিটা রাখবো কেমন চলে আসবে। আয়, এই দেখো এখানে বাটিতে দেখো রেখেছি, আর ওইখানটায় কাক দুটো বসে আছে, আছি বলে এখানে আসছে না, যেই না ঘরের ভেতরে চলে যাবো সঙ্গেই দেখো, এই দেখো দেখো ওরা বুঝতে পেরেছে যে খাবার নিয়ে এসছে। রোদের তাপ দেখো। ছাদে এসছি যখন একটু বাগানটাও ঘুরে দেখে যাই, বেশ ভালো লাগে। এত সুন্দর সুন্দর ফুল, এত সুন্দর গাছ। এই দেখো রঙ্গন ফুল, এখানে দেখো বেলি ফুল হয়েছে। উপরে চলে এসেছি, ঠাকুর ঘরটাও একটু পুছে নেবো, দুদিন বাদে বাদে ঠাকুর ঘরটা পুছে নিই। তো ওই দেখো মাথায় চপচপ করে তেল দিয়েছি, তো মাথায় শ্যাম্পু করব। তো শ্যাম্পুর সাথে কি মেশাবো চলো, আমি ঘরের মানে উপকরণ দিয়ে আমি শ্যাম্পু করি, আমার কন্ডিশনার আর দিতে লাগে না। চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। যত তাড়াতাড়ি পারি কাজটা সেরে ঘরে ঢুকতে পারলেই বাঁচি। ঘরের ভেতরে আছি, কেন বাইরে গেলে কাকগুলো সব চলে যায়। এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো খেতে এসছে, দেখে তো দিয়ে মানে ঘরে যতক্ষণ ওখানে থাকবো তো আসে না, ওরা ভয় পায়। তো এই দেখো কি সুন্দর যে খাবার দিয়েছি, আমি ঘরের ভেতর থেকে ভিডিওটা করছি। এই দেখো এই দেখো দেখো ওই দেখো খেতে চলে এসছে, দেখেছো? আর সত্যি খুব ভালো লাগে যদি মানে খায় না, যে যাক একটু পেটটা তো ভরবে, খাবার সেরকম ওরা পায় না। কাজকর্ম সব মোটামুটি ঘরের কমপ্লিট হয়ে গেছে, এবার স্নানে যাব। মাথায় তো দেখো তেল মেখে রেখেছি চপচপ করে, আজকে একটু শ্যাম্পু দেবো। তো শ্যাম্পুর সঙ্গে আমি কি মেশাই সেটা তোমাদের দেখাবো, পুরো একেবারে টাটকা জিনিস, যেটা কন্ডিশনারের কাজ করবে। আসো দেখাচ্ছি।
এই দেখো কত বড় বড় aloevera হয়েছে ভর্তি। তো এই aloevera জেলটাই আমি শ্যাম্পুর সঙ্গে লাগিয়ে মানে মিশিয়ে লাগাই। তো এগুলো আজকে কাটবো। তোমরাও যদি বাড়িতে এরকম একটু গাছ লাগাও, এরকম ছোট্ট ছোট্ট গাছ লাগিয়েছিলাম তার থেকে এত হয়েছে, তাহলে আর কিন্তু বাইরের কিছু লাগে না। তো এরকম দুটো ডাল আমি কেটে নেব, যেগুলো একটু মোটা মোটা হয়েছে। দেখো কি লোভ লাগছে, সত্যি অনেকে পায় না। তোর তো লাগবে মনা, তুই দিবি?
হুম হুম হুম।
কাটবো আর একটা। তো আজকে একটু ভালো করে শ্যাম্পু করব, তার জন্য এই মোটা মোটা ডালগুলো কেটে নিচ্ছি। তোমরাও বাড়িতে এরকম একটু ছোট্ট ছোট চারা এনে লাগাও, মানে সেরকম কিছু কিন্তু যত্ন করতে হয় না, একটু জল দিলেই আপনা আপ এরকম হয়ে যায়। দেখো এই চারা গাছগুলো একদম ছোট ছোট ছিল, সেগুলোও দেখো সকালে একটু জল দিয়েছি। চলো এটা কেটে নিয়ে এই চারটে কাটলাম। এটাই আজকে শ্যাম্পুর সাথে মাথায় দেওয়ার। মাথাটা না এত সিল্কি থাকে, আর চুলটাও সত্যি অনেক দিন ধরে আমি দিচ্ছি, প্রায় দু তিন মাস ধরে চুলটা না মানে কম উঠছে আর চুলটা পড়ছে কম। আর মাথায় মানে কন্ডিশনারটা আমি দিই না, মানে শ্যাম্পুর সাথে এটা আমি এই aloevera জেলটা মিশিয়ে শ্যাম্পুতে দিই, তো কন্ডিশনার আমি দিই না। আর এত সিল্কি মানে চুলটা লাগে, একটু কষ্ট হয় এগুলো কেটে টেটে জেলটা বের করা, কিন্তু একটু কষ্ট করলে ভালোই কিন্তু তোমরা ফল পাবে। চলো এগুলো আগে কেটে দেখো, এরকম করে ওপরের এই যে বাকলটা তুলে নিয়ে এবার আমি এই যে aloevera জেলটা, দেখো কি সুন্দর লাগছে পুরো মানে তালের শ্বাসের মতন। এই দেখো এটাকে আমি এই যে জেলগুলো এরকম ভাবে আমি একটু এই যে ছুরি দিয়ে উঠিয়ে নিই, এরকম করে একটু মিক্সারে দিয়ে দেবো। আর এইগুলো কি করি জানো তো, এগুলো ফেলি না, এগুলো এরকম করে দেখো এরকম করে হাতে মেখে নিই, ট্যানটা পড়ে না। এই দেখো হাতে, তারপরে এই যে মুখে এরকম করে এরকম করে একটু লাগিয়ে নিই, ঠান্ডাও লাগে, দারুণ লাগছে। আর মুখটা ট্যানটা পড়ে না। এত রোদে যে এত কাজ করি তোমার গ্যাসের মানে ওভেনের কাছে, তারপরে রোদে ছাদে যাই, কিন্তু ট্যানটা পড়ে না। এরকম করে এই যে জেলটা বার করে নেবো, এই যে সাইডটা কেটে। এটা আমি সপ্তাহে দুবার তিনবার করি, একটু সময় লাগে কিন্তু চুলটা সত্যি ভালো থাকে। দেখো বন্ধুরা কতগুলো, এই দেখো কত বেরিয়েছে জেল, aloevera জেল। তো দেখো মিক্সারে একটুখানি এই যে পেস্ট করে নিয়েছি। এবার এটার সাথে এই যে আমার রোজকার ব্যবহার করা শ্যাম্পু, এটা আমি কোনো প্রমোশন করছি না বুঝলি, এটা আয়ুর্বেদিকে আমলা শিকাকাই, দেখো হোয়াইট রিঠা শ্যাম্পুটা এত ভালো, তো এই শ্যাম্পুটাই আমি সবসময় ব্যবহার করি, বারো মাস আমি এই শ্যাম্পুটাই ব্যবহার করি। তো এই শ্যাম্পুটার সাথে এটা আমি এরকম করে বাটিতে একটু মিশিয়ে নেবো, পুরোটা দেবো না, অল্প দেবো, কেন মনাও ভাব দেবে। এই দেখো এই এরকম করে এটার মধ্যে এবার যতটা প্রয়োজন শ্যাম্পু আমি দিয়ে এটা আমি মাথায় লাগাবো। তার কন্ডিশনের কোনো মানে ব্যবহার করতে হয় না। তো বন্ধুরা চলো স্নানটা সেরে নিই। তো মানে সকাল থেকে কি কি করলাম সব কিছুই তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। আর দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।